আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মুসলিম ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আপনাদের সামনে আজ আমরা আমপারার ২৭ নম্বর সূরাটি নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ আজ সূরাতুল ফজর এই সূরা নিয়ে আলোচনা করব। আপনারা মনোযোগ দিয়ে শুনবেন, ইনশাআল্লাহ অনেক উপকার পাবেন। এই সূরাতে ৩০টি আয়াত রয়েছে। ইনশাআল্লাহ আজকে আমরা ১৪টি আয়াত আপনাদেরকে তেলাওয়াত করে বানান করে শেখাবো। আপনারা অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন, দেখবেন ইনশাআল্লাহ আপনারা সহজে কোরআন মাজিদ শিখতে পারবেন। তো এখানে প্রথম নাম্বার আয়াত খুবই ছোট। এই আয়াত হরফগুলো হচ্ছে ওয়াও আলিফ লাম ফা জিম র, ওয়ার জবর লামে জজম ওয়াল, ফার জবর জিমে জজম ফাজ, রর জের রি, ওয়াল ফাজ রি, ওয়াল ফাজ রি। দুই নম্বর আয়াতের হরফগুলো হচ্ছে ওয়াও লাম ইয়া আলিফ লাম আইন শিন র, ওয়ার জবর ওয়া, লাম জবর লা, ইয়ার জবর বামে খালি আলিফ ইয়া, লাম দুই জের লিন, ওয়া লা ইয়া লিন, ওয়া লা ইয়া লিন, আইন জবর শিনে জজম আশ, র দুই জের রিন, আশরিন, ওয়ালায়ালিন আশরিন। তিন নম্বর আয়াতের হরফগুলো হচ্ছে ওয়াও আলিফ লাম শিন ফা আইন ওয়াও আলিফ লাম ওয়াও তা র, ওয়ার জবর শিনে তাজদিদ ওয়াশ, শিন জবর ফা জম শাফ, আইন জের I, wash Shaf I, wash Shaf I, war জবর লামে জজম ওয়াল, ওয়ার জবর তায় জজম ওয়াত, রর জের রি, ওয়াল ওয়াত রি, ওয়াল ওয়াত রি, ওয়াশ শাফি ওয়াল ওয়াত রি। চার নাম্বার আয়াতের হরফগুলো হচ্ছে ওয়াও আলিফ লাম ইয়া লাম আলিফ জাল আলিফ ইয়া সিন র, ওয়ার জবর লামে তাজদিদ ওয়াল, লাম জবর ইয়া জম লাই, লাম জের লি, ওয়াল লাই লি, ওয়াল লাইলি, আলিফ জের ই, জাল জবর বামে খালি আলিফ জা ই জা ই জা, ইয়ার জবর সিনে জজম ইয়াস, রর জের রি, ইয়াসরি, ওয়াল লাইলি ইযা ইয়াসরি। পাঁচ নাম্বার আয়াতের হরফগুলো হচ্ছে হা লাম ফা ইয়া জাল লাম কাফ কফ সিন মিম লাম জাল ইয়া হা জিম র, হার জবর লামে জজম হাল, ফার জের ইয়া জম ফি, হাল ফি, জাল খাড়া জবর জা, লাম জের লি, কাফ জবর কা, যালিকা, হাল ফি যালিকা, কফ জবর ক, সিন জবর সা, মিম দুই জের লামে তাজদিদ, মিম দুই ফেশ লামে তাজদিদ মুল, ক সা মুল, কসামুল, লাম জের লি, জাল জের ইয়া জম জি, লি জি, হার জের জিমে জজম হিজ, র দুই জের রিন, হিজরিন, হাল ফি যালিকা কসামুল লিযি হিজরিন। ছয় নম্বর আয়াতের হরফগুলো হচ্ছে আলিফ লাম মিম তা র কাফ ইয়া ফা ফা আইন লাম র বা কাফ বা আইন আলিফ দাল আলিফ জবর আ, লাম জবর মিমে জজম লাম, আলাম, তার জবর তা, রর জবর র, তার, আলাম তার, কাফ জবর ইয়া জম কাই, ফার জবর ফা, কাইফা, ফার জবর ফা, আইন জবর আ, লাম জবর লা, ফা আলা, রর জবর বাই তাজদিদ রব, বার ফেসবু, কাফ জবর কা, রব্বুকা, বার জের বি, আইন জবর বামে খালিফ আ, দাল দুই জের দিন, বি আ দিন, বি আ দিন, ওয়াকফ করিলে বিআদ। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআদ। 7 নম্বর আয়াতের হরফগুলো হচ্ছে আলিফ, র, মিম, জাল, আলিফ, তা, আলিফ, লাম, আইন, মিম, আলিফ, দাল, আলিফ জের এ, রর জবর র, মিম জবর মা, ই র মা, ই র মা, জাল জবর বামে খালি আলিফ জা, তার জের লামে জজম তিল, জা তিল, জা তিল, আইন জের ই, মিম জবর বামে খালি মা, দাল জের দি, ই মা দি, ইমাদি, ওয়াকফ করিলে ইমাদ, ইরমা যাতিল ইমাদ। 7 নম্বর। 8 নম্বর আয়াতের হরফগুলো হচ্ছে আলিফ, লাম, তা, ইয়া, লাম, মিম, ইয়া, খ, লাম, কফ, মিম, সা, লাম, হা, আলিফ, ফা, ইয়া, আলিফ, লাম, বা, লাম, আলিফ, দাল, আলিফ জবর লামে তাসদিদ আল, লাম জবর লা, তার জের ইয়া জম তি, আল লা তি, আল্লাতি, লাম জবর মিমে জম লাম, ইয়ার ফেশ খয় জম ইউখ, লাম জবর কফে জম লাক, ইউখ লাক, মিম জের সাই জম মিস, লাম ফেশ লু, হার জবর বামে খালি আলিফ হা, মিসলুহা, ফারজের লামে জম ফিল, বারজের বি, লাম জবর বামে খালি আলিফ লা, দাল জের দি, ফিল বি লা দি, ফিল বিলাদি, ওয়াকফ করিলে ফিল বিলাদ। আল্লাতি লাম ইউখলাক মিসলুহা ফিল বিলাদ। 9 নম্বর আয়াতের হরফগুলো হচ্ছে ওয়াও, সা, মিম, ওয়াও, দাল, আলিফ, লাম, জাল, ইয়া, নুন, জিম, আলিফ, বা, ওয়াও, আলিফ, আলিফ, লাম, সদ, খ, র, বা, আলিফ, লাম, ওয়াও, আলিফ, দাল, ওয়ার জবর ওয়া, সার জবর সা, মিম ফেশ ওয়া জম্মু, দাল জবর লামে তাসদিদ দাল, ওয়া সা মু দাল, ওয়া সা মু দাল, লাম জবর লা, জাল জের ইয়া জম জি, নুন জবর না, লা জি না, লাযিনা, ওয়া সামুদাল্লাযিনা, জিম জবর বামে খালিফ জা, বার ফেশ সাদ তাসদিদ বুস, জা বুস, জা বুস, সাদ জবর খ জম সখ, র জবর র, সখ র, বার জের লাম জম বিল, ওয়ার জবর বামে খালিফ ওয়া, দাল জের দি, বিল ওয়া দি, বিল ওয়া দি, ওয়াকফ করিলে বিল ওয়াদ। ওয়া সামুদাল্লাযীনা জাবুস সখরা বিল ওয়াদ। 9 নম্বর। 10 নম্বর আয়াতের হরফগুলো হচ্ছে ওয়াও, ফা, র, আইন, ওয়াও, নুন, জাল, ইয়া, আলিফ, লাম, আলিফ, ওয়াও, তা, আলিফ, দাল, ওয়ার জবর ওয়া, ফার জের ওয়া জম ফির, আইন জবর ওয়া জম আও, নুন জবর না, ওয়া ফির আও না, ওয়া ফির আও না, জাল জের লামে জম জিল, আলিফ জবর ওয়া জম আও, তার জবর বামে খালিফ তা, দাল জের দি, জিল আও তা দি, জিল আও তা দি, ওয়াকফ করিলে আও তাদ।
ওয়া ফিরআউনা যিল আওতাদ। 11 নম্বর আয়াতের হরফগুলো হচ্ছে আলিফ লাম জাল ইয়া নুন ত গইন ওয়াও আলিফ ফা ইয়া আলিফ লাম বা লাম আলিফ দাল। এখানে আলিফের মধ্যে একটা জবর দিয়ে পড়তে হবে। আলিফ জবর লামে তাসদিদ আল, লাম জবর লা, জাল জের ইয়া জম জি, নুন জবর না, আল লা জি না আল্লাযিনা। তর জবর ত, গইন জবর ওয়া জিম গও, ত গও ত গও, আল্লাযিনা তাগাও। ফারজের লামে জম ফিল, বারজের বি, লাম জবর বামে খালি আলিফ লা, দাল জের দি, ফিল বি লা দি, ফিল বিলাদি। ওয়াকফ করিলে ফিল বিলাদ, আল্লাযিনা তাগাও ফিল বিলাদ। 12 নম্বর আয়াতের হরফগুলো হচ্ছে ফা আলিফ কাফ সা র ওয়াও, আলিফ ফা ইয়া হা আলিফ, আলিফ লাম ফা সিন আলিফ দাল। ফার জবর ফা, আলিফ জবর কাফে জজম আক, সার জবর সা, রর ফেশ ওয়া জম রু, ফা আক সা রু, ফা আক সা রু। ফার জের ইয়া জম ফি, হার জবর লাম জম হাল, ফি হাল। ফার জবর ফা, সিন জবর বামে খালি সা, দাল জবর দা, ফা সা দা, ফাসাদা। ওয়াকফ করিলে ফাসাদ, ফা আকসারু ফিহাল ফাসাদ। 13 নম্বর আয়াতের হরফগুলো হচ্ছে ফা সদ বা আইন লাম ইয়া হা মিম, র বা কাফ সিন ওয়াও ত আইন দাল আলিফ বা। ফার জবর ফা, সদ জবর বা তাজদিদ সব, বার জবর বা, ফা সব বা, ফা সব বা। আইন জবর আ, লাম জবর ইয়া জম লাই, হার জের মিম জম হিম, আ লাইহিম আলাইহিম। রর জবর বা তাজদিদ রব, বার ফেশ বু, কাফ জবর কা, রব্বু কা রব্বুকা। সিন জবর ওয়া জম সাউ, তর জবর ত, সাউ ত। আইন জবর আ, জাল জবর বামে খালি দা, বা দুই জের বিন, আ যা বিন আযাবিন। ওয়াকফ করিলে আযাব। ফাসাব্বা আলাইহিম রব্বুকা সাউত আযাব। 13 নম্বর আয়াত। 14 নম্বর আয়াত হচ্ছে আলিফ নুন র বা কাফ লাম বা আলিফ লাম মিম র সদ আলিফ দাল, আলিফ জের নুনে তাজদিদ ইন, নুন জবর না, ইন্না, রর জবর বা তাজদিদ রব, বার জবর বা, কাফ জবর কা, রব বা কা রব্বাকা। লাম জবর লা, বার জের লামে জম বিল, মিম জের র জম মির, সদ জবর বামে খালি সদ, দাল জের দি, মির সদি মির সদি। ওয়াকফ করিলে মির সদ। ইন্না রব্বাকা লাবিল মিরসাদ। সূরাতুল ফাজর মাক্কিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল ফাজর ওয়া লায়ালিন আশর ওয়াশ শাফ'i ওয়াল ওয়াতর ওয়াল লাইলি ইযা ইয়াসর হাল ফি যালিকা কাসামুন লিযী হিজর আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআদ إرم ذات العماد التي لم يخلق مثلها في البلاد وثمود الذين جابوا الصخر بالواد وفرعون ذي الأوتاد الذين طغوا في البلاد فأكثروا فيها الفساد فصب عليهم ربك سوط عذاب إن ربك لبالمرصاد। আলহামদুলিল্লাহ, সূরাতুল ফাজরের 14টি আয়াত আমরা এখানে শেষ করেছি। আল্লাহ রব্বুল আলামিন যদি তৌফিক দান করে বাকি যে আয়াতগুলো রয়েছে ইনশাআল্লাহ আগামী পর্বে আগামী ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো সবাই অবশ্যই আমাদের ভিডিওগুলো অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন, দেখবেন এবং সওয়াবের উদ্দেশ্যে শেয়ার করে দিবেন। ভিডিওগুলো দেখার সাথে সাথে অবশ্যই লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, নিজের যত্ন নেবেন, মা বাবার প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।